তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি এখন লাটভিয়া, একটি কাপড়ের বড় দোকান বলে বলতে গেলে, বিশাল বড় শোরুম। তো এখানে যেটা মেন বিষয়, আপনাদেরকে একটি জিনিস দেখাবো। এখানে ইউরোপেও আমাদের যে বাংলাদেশের কাপড়ের মান ভালো থাকার কারণে ইউরোপে অনেক কিছু সাপ্লাই দিতে পারে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা হয়। তো আপনাদেরকে এখন দেখাবো আমরা বাংলাদেশের টি শার্ট বা গেঞ্জি বা শার্ট বলেন, সব কিছু আছে। আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে আমাদের বাংলাদেশের শার্ট এখানে বিক্রি হচ্ছে ইউরোপে, লাটভিয়ায়। চলুন তাহলে দেখা যাক, আপনাদেরকে দেখাই। Made in Bangladesh. এটার প্রাইস যদি দেখাই আপনাদেরকে, এটার প্রাইস হচ্ছে দেখেন উনিশ বিশ ইউরো। প্রাইসটা হচ্ছে বিশ ইউরো। দেখেন, এই দেখেন বিশাল বড় শোরুম, শুধু কাপড়, ম্যাক্সিমাম অনেক কাপড় আছে। এই দেখেন, এই যে শার্ট, এটা এই যে বাংলাদেশের, মেড ইন বাংলাদেশ। দেখেন কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন মেড ইন বাংলাদেশ, ঠিক আছে। এটা হচ্ছে বাংলাদেশের জন্য একটা গর্ব, একটা সুনাম। অনেক ভালো লাগে যখন দেখি ইউরোপের দেশে বাংলাদেশের কাপড় রপ্তানি হচ্ছে, আসলেই অনেক ভালো লাগে। আপনি দেখবেন কত কত দেখবেন, এই যে যা দেখবেন অনেক ম্যাক্সিমাম বাংলাদেশে। যেমন এটা, এই যে দেখেন মেড ইন বাংলাদেশ, এরকমই বাংলাদেশের কাপড় ম্যাক্সিমাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
Yeah,